অথবা টিওপি স্যাম্পল। টিওপি হচ্ছে টপ অফ স্যাম্পল। এই প্রোডাকশন স্যাম্পলটা আপনার কিভাবে কাজ করে দেখেন। Sample take from running production, production থেকে আমরা স্যাম্পল নিই, used to check quality, quality check করে, can be check by factory QC or buyer QC. এক্ষেত্রে আমাদের যে জায়ান্ট টাইগারের যে প্রোডাকশন টিওপি স্যাম্পল আছে, এটা আমরা ফ্যাক্টরি আমাদের কিউসি চেক করে দেয়। আর আমাদের আরো একটা বায়ার আছে, ফরএভার বায়ার, ওই ক্ষেত্রে বায়ারটা কিন্তু আমরা টিওপি স্যাম্পলটা আমরা পাঠাই, বায়ারই চেক করে। তার মানে টিওপি স্যাম্পল বা প্রোডাকশন স্যাম্পলটা বোঝা গেল এটা প্রোডাকশন রানিং এর সময় প্রোডাকশন থেকে স্যাম্পলটা নেয়। তবে একটা জিনিস মনে রাখবেন, আমরা এখন যদি বায়াররা যদি আমরা প্রোডাকশন থেকে একটা স্যাম্পল পাঠাই দিই যে তুমি দেখো এটা আমার প্রোডাকশনের স্যাম্পল, প্রোডাকশনে এই মাল চলতেছে, তাহলে কিন্তু আমরা ধরা। এক্ষেত্রে টিওপি স্যাম্পলটা কি করে আমরা স্পেশাল একটু ম্যানেজমেন্টের পারমিশন নিয়ে আমরা স্যাম্পল সেকশন থেকে করে দিই। এটা তো সবাই বুঝেন, বাইরের কাছে স্যাম্পল গেলে আমরা তো খারাপ স্যাম্পল দিই না। আর স্যাম্পল আর বাল্ক কোনোদিনও এক হয় না।
জাস্ট শিপিং।